বিসমিল্লাহির রহমান রহিম। সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি, যার বাংলা অনুবাদ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, সব সৃষ্টিতে একমাত্র তিনিই ইবাদতের যোগ্য, তার মতো ক্ষমতা কারো নেই, কেউ তার সঙ্গী বা অংশীদার নয়। তিনি চিরঞ্জীব, কখনো মারা যান না, এবং কাইয়ুম, অর্থাৎ যিনি নিজে নিজেকেই প্রতিষ্ঠিত করেছেন, সকল সৃষ্টিকে টিকিয়ে রাখেন, সব কিছুর অস্তিত্ব, জীবন ব্যবস্থা সব কিছু তার উপর নির্ভরশীল। আল্লাহকে কখনো তন্দ্রা বা ঘুম স্পর্শ করে না। মানুষ দুর্বল, ক্লান্ত হয়, ঘুমের প্রয়োজন পড়ে, কিন্তু আল্লাহ কখনো ক্লান্ত হন না, ঘুম ও তন্দ্রামুক্ত। আকাশ ও পৃথিবীর সব কিছু, মানুষ, ফেরেশতা, জিন, রিজিক, ক্ষমতা, রাজত্ব সব আল্লাহর মালিকা মালিকানাধীন। এ জগতে কেউ স্বাধীন মালিক নয়। কে আছে যে আল্লাহর সামনে সুপারিশ করবে তার অনুমতি ছাড়া? কেয়ামতের দিন কেউ আল্লাহর হুকুম ব্যতীত কোনো কথা বলতে পারবে না। আল্লাহ জানেন মানুষের ভবিষ্যৎ এবং জানেন অতীত। তার জীবনের সব ঘটনা তার জ্ঞানে রয়েছে। মানুষ, ফেরেশতা কেউ আল্লাহর জ্ঞানকে পরিপূর্ণভাবে ঘিরে ফেলতে পারে না। তিনি যতটুকু জ্ঞান দেন, শুধু ততটুকুই মানুষ জানে। আল্লাহর কুরসি, কুরসির প্রকৃত রূপ আল্লাহই ভালো জানেন। আসমান ও জমিনকে পরিব্যাপ্ত করে আছে। এটি তার বিশাল ক্ষমতা, রাজত্বের মহিমা প্রকাশ করে। আসমান, জমিন, তাদের সব কিছু, এসব রক্ষণাবেক্ষণ করতে আল্লাহর কোনো কষ্ট হয় না। সব কিছু তিনি সহজেই পরিচালনা করেন। তিনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী এবং সর্বশ্রেষ্ঠ। ক্ষমতা, মর্যাদা, জ্ঞান।